একটা ষাঁড় প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, কিছু মেয়ে গরু আছে, ওদেরকে খুবই বিরক্ত করছে। আর ষাঁড়টাকে আমি দেখাচ্ছি আপনাদের। ও ওই দেখো দৌড়, প্রচণ্ড পরিমাণে বড় এবং খুব বিরক্ত করছে।
হ্যাঁ ওই তো, তুই যা, ওই টিন দিয়ে আওয়াজ কর, এই পথে চলে আসবে।
এই একজন আছে, ওরে নিয়ে গিয়ে মৌলবীর বাড়িতে ওইটা খুলে নিয়ে আসে। এই তোর ওখানে একটু জলের ব্যবস্থা নেই? জলের ব্যবস্থা, একটু জলের ব্যবস্থা নেই, একটু জল দিয়ে চলে আসবে। আরে এসবি খুব ভালো লাগে, এক মাস 3 দিন আমার বাড়ি, মাঝে মধ্যে ঘরে ঢুকে আর ছোট বউ রান্না করে
মাল আসছে, এই যে মালের ফিগারটা দেখো, ঠিক আছে? হ্যাঁ
এই যে যা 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 তুই যা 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 যা, তোমার দাঁড়া।
ফিগারটা দেখো, ঠিক আছে? শুধু ফিগারটা দেখো, ষাঁড় যে এরকম বড় হয় এটা আমি খুবই একটা মানে ভাবার বিষয়। আমি দেখে অবাক যে এর এত প্রচণ্ড পরিমাণে ফিগার। আর এ খুব ভালো, একে সবাই খেতে দেয়, ঠিক আছে? যা যা বেরো, ওই যা যা ওই যা যা। দেখো ফিগারটা দেখো, দেখো ফিগারটা দেখো, ঠিক আছে? ফিগার, এ হচ্ছে ফিগার, এ হচ্ছে ষাঁড়।
যাতে বাড়ি পিটি মারলেও ভয় পাবে এমনি।
হ্যাঁ নড়িনি ওখান থেকে, তবে কিছু একটা হবে যা বোঝা যাচ্ছে। হ্যাঁ
এই এদিক বেরোবে, এদিক বেরোবে।
এই আস্তে আস্তে, এই হয়ে আস্তে আস্তে হয়ে যাও।
এখানে গুঁতো মারা উড়ে পড়বে।
এই মাল এসছে দা, মালের ফিগার কিন্তু সেই ফিগার কি বিয়াই। হ্যাঁ তো তিনটে
আরে এখানে আসতে হবে দেখো, লাঠি নিয়ে চলে আসো, চলে আসো।
যা এই যা যা,
এদিকে টান লাগছে,
একটা টান এদিক কেন, ওদিক যাও,
এই মেরো না, এখন আর মেরো না, মেরো না, এমনি পালাবে, মালিক হতে যাবে কিন্তু।
মারলে কিন্তু খোঁজ যাবে। হ্যাঁ
ওই রাস্তার মুখে একজন দাঁড়াও।
তাহলে শেষমেশ তাড়িয়েই ছাড়লো নাকি ষাঁড়টাকে, একদম পুরো পকার পার করে দিয়ে আসলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ফলো করবেন আমাকে।